সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। almarai company সম্পর্কে আপনারা মোটামুটি সকলে অবগত আছেন। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, প্রি সিলেকশন চলতেছে। আমি সবগুলো ট্রেড বলতেছি, নয়টা ট্রেড। এটাতে বেসিক্যালি হচ্ছে আপনার টেকনিক্যাল ট্রেডটাই বেশি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, ভিডিওটা একটু প্রপারলি এবং শেষ অবধি দেখবেন। মানে আপনি যদি ধরেন সবগুলো তথ্য না বুঝে চলে আসলেন, আলটিমেটলি আপনার লস ভাই, গাড়ি ভাড়া যাবে এবং আপনার মূল্যবান সময় নষ্ট হবে, যেটা আমি কোনোভাবে কখনোই চাই নাই এবং এখনও চাচ্ছি না। ভিসা কিন্তু সরাসরি almarai কোম্পানির নামে ইস্যু হবে এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, সুতরাং সাপ্লাই কোম্পানির কোনো কাজের মধ্যে নাই এবং আমি বা ফায়াজ ইন্টারন্যাশনাল কোনোভাবেই সাপ্লাই কোম্পানির কোনো কাজের মধ্যে নাই ভাই। আমাদের টার্গেট হচ্ছে আমরা মাসে দুইজনকে ফ্লাইট করাবো, বাট ডিরেক্ট কোম্পানি হলে করবো, না হলে নাই। যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা একজন ভাইয়াকে, মানে ভাইয়া বলতে আমরা তো আপুদের পাঠাই না, যে কোনো একজন ভাগ্যবানকে পাঠাবো দেশের বাইরে সম্পূর্ণ বিনা খরচে, যেটা লটারি হবে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। almarai কোম্পানির এখানে মোট নয়টা ক্যাটাগরিতে লোক নেবে। আমি ট্রেড এবং ডিটেলসগুলো বলতেছি। Number one painter, auto denter বা painter, panel beater. Basically panel bitter কাজ যেটা, তো এটা অটো মেকানিক সেকশনের। পেইন্টার বলতে বিল্ডিং পেইন্টার না, keep note, auto pay auto denter painter panel beater. লোক নিবে হচ্ছে ফর্টি সিক্স, ছয়চল্লিশ জন। ডিউটি আট ঘন্টা, বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে, অবশ্যই ভালো ইংরেজি জানতে হবে। নাম্বার টু অটোমেটিভ টেকনিশিয়ান, লোক নিবে বিশ জন, স্যালারি হচ্ছে আগেরটারও সেম এটারও সেম, চোদ্দোশো বাহাত্তর রিয়াল বেসিক, চারশো রিয়াল ফুড। আলমারার ক্ষেত্রে কিন্তু চারশো রিয়াল দেয় ফুডের জন্য, আর বেসিক স্যালারি চোদ্দোশো বাহাত্তর রিয়াল। ওভার টাইম দিয়ে আপনি অ্যারাউন্ড দুই হাজার থেকে পঁচিশশো রিয়ালের মতো ইনকাম করতে পারবেন, মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। সেম ডিউটি আট ঘন্টা, বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা লাগবে। এরপরে diesel mechanic one, diesel mechanic ওয়ানের হচ্ছে স্যালারি চোদ্দোশো বাহাত্তর প্লাস চারশো রিয়াল আপনি পাবেন ফুড বাবদ, থাকা কোম্পানির খাবার জন্য চারশো রিয়াল দিবে। এরপর হচ্ছে ভেহিকেল ইন্সপেক্টর, মানে ভেহিকেল ইন্সপেক্টর টেকনিশিয়ান, মানে ওই ওদের যেই গাড়িগুলো চলে, আলমারায় তো অনেক গাড়ি, সত্যি কথা বলতে আপনারা যারা সৌদি আরব থেকে আছেন তারা হয়তো বুঝতে পারবেন, এই যানবাহনগুলো ট্রাক হোক বাস হোক আরও যে গাড়িগুলো আছে সবগুলো ঠিকঠাক আছে কিনা আপনাকে ইন্সপেকশন বা চেক করে রাখতে হবে। বিশেষ করে এই গাড়িগুলো যদি ধরেন একটা মরুভূমিতে জেদ্দার দিকে যাচ্ছে বা দাম্মাম যাচ্ছে, তো রাস্তায় গিয়ে নষ্ট হয়ে গেলে এই মালামাল পচে যাবে। সুতরাং এইটা চেক করার জন্য একটা লোক লাগবে, সেটা ভেহিকেল ইন্সপেক্টর। এটা স্যালারিও সেম, চোদ্দোশো বাহাত্তর থেকে চারশো প্লাস চারশো রিয়াল, থাকা কোম্পানির খাবার বাবদ আপনি চারশো ডলার পাবেন, চারশো রিয়াল পাবেন, বেসিক্যালি ডলার বলতেছি। ডিউটি আট ঘন্টা, বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, অবশ্যই ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। এরপরে ভেহিকেল ফিল্ড ম্যানেজার নিবে বিশ জন, সেম ডিটেলস, স্যালারি এরপর রেফ্রিজারেশন টেকনিশিয়ান, রেফ্রিজারেশন টেকনিশিয়ানের জন্য স্যালারি ষোলোশো চৌষট্টি প্লাস চারশো হচ্ছে খাবার বাবদ, ডিউটি আট ঘন্টা, থাকা কোম্পানির, খাবার নিজের, চারশো রিয়াল পাবেন আপনি। বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, অবশ্যই কাজের অভিজ্ঞতা লাগবে। লিড মেকানিক্যাল টেকনিশিয়ান বা লিড মেকানিক, এটার সেম স্যালারি ষোলোশো চৌষট্টি রিয়াল বেসিক প্লাস চারশো রিয়াল ফুড বাবদ। ওয়েল্ডার লাগবে S S stainless steel welder, general welder নাম আরেকবার বলি, welder S S steel welder, লোক নেবে পঞ্চান্ন জন, স্যালারি ষোলোশো চৌষট্টি থেকে প্লাস চারশো রিয়াল হচ্ছে ফুড বাবদ, ডিউটি আট ঘন্টা, বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, অবশ্যই সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা লাগবে। এরপর নেবে last one driver, trailer driver. Trailer ড্রাইভারের স্যালারি সব থেকে বেশি একুশশো বিশ রিয়াল বেসিক, ছাব্বিশশো বিশ রিয়াল, একুশশো বা একুশশো বিশ থেকে ছাব্বিশশো বিশ প্লাস আটশো চল্লিশ পাবেন হচ্ছে ভ্রমণ ভাতা, আরও পাবেন দুইশো আশি রিয়াল। এটা স্যালারি অনেক, ট্রেলার ড্রাইভারের স্যালারি সব মিলে প্রায় পঁয়ত্রিশশো থেকে চার হাজার রিয়াল আসবে, কিন্তু এখানে কিছু শর্তও আছে। ডিউটি আট ঘন্টা, বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, অবশ্যই আপনার জিসিসি লাইসেন্স লাগবে, Gulf return, Saudi, Qatar, Dubai, Kuwait যে কোনো একটা বিদেশের কাজ করে আসছেন এমন একটা দেশের লাইসেন্স লাগবে, আদারওয়াইজ সম্ভব না। সবগুলা ট্রেডের জন্য প্রি সিলেকশন চলতেছে, প্রি সিলেকশন ছাড়া কোনো ইন্টারভিউ হবে না আলমারাইতে ভাইয়া। ইন্টারভিউ প্রি সিলেকশন আগামী শনি রবি সোম তিন দিন চলবে। ফাইনাল ইন্টারভিউ হবে একত্রিশে মে এবং পহেলা জুন। আমি আরেকবার বলি, একত্রিশে মে দুই হাজার পঁচিশ এবং পহেলা জুন দুই হাজার পঁচিশ, এই দুই দিন ইন্টারভিউ হবে ডেলিগেট কর্তৃক। প্রি সিলেকশন আগামী শনিবার থেকে সামনের সপ্তাহ অলমোস্ট পুরোটাই চলবে। সবগুলো ট্রেড বুঝে আসবেন, এমন যেন না হয় যে আপনি এই কাজটা পারেন না, শুধুমাত্র হুজুগের বসে চলে আসছেন, সেক্ষেত্রে আপনার আমার সকলের হচ্ছে লস হবে, বিশেষ করে আপনাদের অনেক বেশি লস হবে। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। আজান দিয়ে দিচ্ছে, দ্যাটস আমি এন্ড করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখাবেন নতুন একটি ভিডিওতে, সেই অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।